কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। হে নবী, আপনি ইহুদি আর নাসারাদেরকে বলে দিন, হে ইহুদি সম্প্রদায়, হে নাসারা সম্প্রদায়, হে ঈসা আলাইহিস সালামের অনুসারী ব্যক্তিগণ, হে মূসা আলাইহিস সালামের অনুসারী ব্যক্তিগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে হেদায়েত দেওয়া হয়েছে, যে পথ দেওয়া হয়েছে, যে ইসলামকে দুনিয়ার বুকে প্রেরণ করা হয়েছে, ওই ইসলাম তোমরা গ্রহণ করো, এটাই হচ্ছে সর্বোচ্চ হেদায়েতের রাস্তা, এটাই হচ্ছে সর্বোচ্চ হেদায়েতের রাস্তা। ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম। কারণ এই ইহুদি আর নাসারারা কখনো ইসলাম ধর্ম গ্রহণ করবে না। আল্লাহ বলেন কেন? ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম, তারা তাদের মনের চাহিদার উপর চলে, তারা তাদের মনের চাহিদার উপর তারা চলে, এটার অনুসরণ করে, নফসের অনুসরণ করে। তারা নফস বলে তারা যেহেতু ইহুদি ধর্ম গ্রহণ করেছে এটাই তারা কাছে শ্রেষ্ঠ, তারা নফস বলে তারা যেহেতু ঈসাই ধর্ম গ্রহণ করেছে এটাই তারা কাছে শ্রেষ্ঠ। এজন্য তারা কখনো ইসলাম ধর্ম গ্রহণ করবে না। বাদাল্লাযী জাআকা মিনাল ইলম, তার কাছে ইলম আসার পরে, অর্থাৎ তার কাছে সত্য জ্ঞান থাকার পরেও, সত্য জ্ঞান আসার পরেও তারা ইসলামকে কখনো পূর্ণাঙ্গ ধর্ম হিসাবে মেনে নিবে না। পূর্ণাঙ্গ ধর্ম হিসাবে ইসলামকে তারা কখনো মেনে নিবে না, তার কাছে পরিপূর্ণ ইলম আর জ্ঞান থাকা সত্ত্বেও। মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আর হে নবী, আপনি তাদেরকে বলে দিন, তাদের জন্য আল্লাহ ব্যতীত কোনো সাহায্যকারী নেই, কোনো মাওলাবাদী নেই। আল্লাহই তাদের একমাত্র ওলি, আল্লাহই তাদের একমাত্র সাহায্যকার। সুতরাং তারা যদি আল্লাহর সাহায্য, আল্লাহর বন্ধু হতে চায়, তাদের জন্য প্রথম কাজ হলো তারা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। জন্য আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর মধ্যে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম না, মনোনীত না। ওয়া ইয়াত্তাবি গায়রাল ইসলামি দীনা, আর যারা ইসলাম ব্যতীত অন্য ধর্মকে দ্বীন হিসাবে মেনে নেবে, ফালান ইউকবালা মিনহুম, তাদের এই ধর্ম আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না, আল্লাহর কাছে কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর তারা আখিরাতের মধ্যে, পরকালের মধ্যে ধ্বংসে চলে যাবে, তারাই ধ্বংসপ্রাপ্ত যারা ইসলাম গ্রহণ করবে না। এবার আসুন, চলমান সংকট আমাদের দেশে আমরা যুগ যুগ থেকে শুনে আসছি, যদি আমরা এখন দেখতেছি ইসকন নামে একটা উগ্রবাদী সংগঠন আমার দেশে বিভিন্ন ভাবে পায়তারা করতেছে, ইসলামের বিরুদ্ধে করতেছে। আমরা হয়তো এই দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর নভেম্বর মাসে এসা, অক্টোবর আর নভেম্বরে এসে ইসকনকে পরিপূর্ণভাবে চিনতে পেরেছি, কিন্তু আমাদের ওলামায়ে কেরাম হযরত জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ তাআলা অনেক আগে এই কথা বলেছেন, ইসকন।
মুসলমানের শত্রু, ইসকন রাষ্ট্রের শত্রু, ইসকন এই ভূখণ্ডের শত্রু। সুতরাং কাউ কেউ ইসকনের জালে পা রাখবেন না, তাদেরকে প্রতিহত করার চেষ্টা করুন। এই কথা আজ থেকে সাত বছর আগে জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি নিজেই বলেছিলেন, অনেক আগ থেকে উনি বলেছেন, কিন্তু তখন আমরা জানি না। তখন আমরা বলছি ইসকন তো তারা তাদের ধর্মীয় কাজ করতেছে। ঠিক তদ্রূপভাবে একটি সংগঠন কারিতাস, খ্রিস্টান মিশনারি, তারা প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি অঞ্চল যেগুলা, যেদিকে গাড়িগুলা যায় না, মানুষ চলাচল করতে পারে না, ওই পাহাড়ি অঞ্চলের দারিদ্র মানুষদেরকে সাহায্যের হাত বাড়ায়, আর এই সাহায্যের হাত বাড়িয়ে আস্তে আস্তে তাদেরকে খ্রিস্টান ধর্ম অনুসারী বানায়। এটাই তাদের মিশন। এই মিশন নিয়ে তারা কাজ করতেছে, দাওয়াতি মিশন, মানুষকে গোমরা বানানোর জন্য, মোরতাদ বানানোর জন্য। তো তাদের পিছনে বিরাট অঙ্কের টাকা বের করা হয়। এই টাকাগুলো তারা মুসলমানের পিছনে ব্যয় করে নিঃস্বার্থ, একটাই মাত্র উদ্দেশ্য, এই টাকার বিনিময়ে তারা যেন আমাদের গোলাম হয়ে যায়, আমাদের কথা মেনে নেয়। আর আমরা তো মুসলমান জাতি, আর একটা সহজ পদ্ধতি বাঙালি জাতি, টাকা দেখলে আমরা বলি বাঘে পাথরে, টাকা দেখলে পাথর বলে, টাকার সামনে পাথর নত হয়ে যায়। বাঙালি টাকা দেখলে দৌড়ে ওঠে, হুজুরি বাঙালি টাকার সময় দেখে তখন আর তার হুঁশ থাকে না, বেহুশের মতো দৌড়ায়, এদিকে হালাল না হারাম, জায়েজ না না যায়, সঠিক না বেঠিক, এটা তালাশ করে না, বেহুশের মতো দৌড়ায় টাকা পেলে। তো আমাদের এখানে এক মুরব্বী ছিল, অনেক আগের কথা, তো তৎকালীন সময় মানুষ উক্কা খাইত, এখন উক্কা চিনি না অনেক মানুষ, তৎকালীন সময় মানুষ উক্কা খাইত। তখন তৎকালীন সময়ে গাড়ি ঘোড়ার অভাব আছে, মানুষ হাঁটিয়ে সিলেট হইত। তো এই মুরব্বী হাল চাষে গেছেন, তার উক্কার তামাক শেষ হয়ে গেছে, সিলিং পুড়ে গেছে, উক্কা খাইতে গেলে উক্কার টোকে ধরছে। আর মুরব্বী সিলেট দিতে তার পাশ দিয়ে যাইরা, ভাই কই যেতে বলে আমি সিলেট যেতাম, আতো যেতে বলে উক্কা একটা বলে আমার তো একটা উক্কার শখ আছে খাওয়ার, বলে চা নিবাই দুইটা। ও এই মুরব্বী উক্কা খাইয়া খাইয়া অনুমানিক দেড় কিলোমিটার চলে গেছেন, আর এই মুরব্বী ওখানে আম উবা করাইয়া রাখিয়া দেড় কিলোমিটার যাওয়ার পরে তো এ হে তুমি তো উক্কা খাইলে ধরে নেও খাও দিয়ে গেছেন। উক্কার লোভে বেটায় আল ফালাইয়া উঠছে দৌড়ো, দুই কিলোমিটার বাঁচতে গেছে কি তার আল যেখানে তো এটা হইতে পারে না, হ্যাঁ উক্কার লোভে। তো আমরা ওই জাতি, আমরা সামান্য কোনো আশ্বাস পেলে আমার অস্তিত্বকে আমি ভুলে যাই, অস্তিত্বকে আমি ভুলে যাই, আর অস্তিত্ব ভুলে যাওয়ার কারণেই আমাদের উপরে এই মুসিবত আসছে। গত কয়েকদিন আগে সাইফুল ইসলাম আলিফ নামে এক ব্যক্তিকে শাহাদত বরণ করতে হয়েছে আদালত চত্বরে, যিনি একজন মুসলমান আইনজীবী ছিলেন, অ্যাডভোকেট। তার অপরাধ ছিল একটাই, যারা হিন্দু থেকে মুসলমান হতো ওই মুসলমান পুরুষ এবং মহিলাদেরকে আইনি সহায়তা করত, এটাই ছিল তার অপরাধ। এটা নতুন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার আরবের মানুষদেরকে একত্রিত জমা করলেন সাফা পাহাড়ের পিছনে জমা করে বললেন, ইয়া আহলা মক্কা, ইয়া আহলা কুরাইশ, ইয়া আহলা মুজার, এইরকম ভাবে ডাক দিলেন। ডাক দিয়ে বলেন, হে আমার অধিবাসী, হে আমার আত্মীয় স্বজন, আমি তোমাদেরকে বলতে চাই, পিছনের পাহাড় থেকে কেউ যদি তোমার উপর হামলা করতেছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? তখন তারা বলে, মুহাম্মদ, তোমাকে সর্বদা আমরা আলামিন বলে ডাকছি, এখন বিশ্বাস করব। আল্লাহ নবী বলেন, হে কুরাইশবাসী শোনো, আমি যদি তোমাকে বলি এই মুহূর্তে তোমাদের উপর একটা হিংস্র প্রাণী আক্রমণ করতেছে পিছন দিক থেকে, তোমরা কি বিশ্বাস করবা? তখন তারা বলে, মুহাম্মদ, তোমার কথা কখনো মিথ্যা হতে পারে না, তুমি যাই বলছো তা সত্য। এবার বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ শোনো, তোমরা আমার দাওয়াতকে গ্রহণ করো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবা, তোমরা জাহান্নাম থেকে চিরমুক্তি পেয়ে যাইবা। তোমরা তো বিপদগামী হয়ে গেছো, ওই পথ থেকে ফিরে এসো। এই দাওয়াত দেওয়ার পরে আবু লাহাব বলেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা সাইরাল ইয়াউম, আজকের দিনটা তুমি ধ্বংস করে দিয়েছো মুহাম্মদ, তুমি ধ্বংস হও। কেন আজকে আমাদের এই জামাতকে একত্রিত করেছিলে এই দাওয়াত দেওয়ার জন্য? এই জন্য সূরা নাযিল হয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, যে হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল সেই দুই হাত তার ধ্বংস হয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, আস্তে আস্তে প্রায় পঞ্চাশ পর্যন্ত মানুষ মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে মক্কার বড় বড় নেতা কুরাইশের বড় বড় লিডার আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা, এই সমস্ত লিডার গুলা এই সমস্ত মুসলমান নতুন মুসলমানদেরকে নির্যাতন করত, কষ্ট দিত, এমনকি তারা বিচার বসাইতো কেন সে আমাদের ধর্ম থেকে ছেড়ে যায়। সে শেষ পর্যন্ত বলতো, মুহাম্মদ আমাদের মানুষদেরকে দাওয়াত দিয়ে ধর্মান্তরিত করতেছে। ঠিক আবু জেহেল, উতবা, শাইবার দোসর বর্তমান জমানায় বাংলাদেশে এমন আবিষ্কৃত হয়েছে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করে তাদের বিরুদ্ধে কোর্ট মামলা করে মামলা করে তাদেরকে হেনস্থ করতে চায়। দুই হাজার ষোলো সালে একটা মেয়ে মরিয়ম নামে সে ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আরেকটা ছেলে আব্দুল্লাহ ওমর নামে, সে আগে ছিল রঞ্জন কুমার দাস, সে ইসলাম ধর্ম গ্রহণ করে পার্বত্য পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আব্দুল্লাহ ওমরকে আইনি সহায়তা দিয়ে ওই অ্যাডভোকেট আর সাইফুল ইসলাম আলিফ সহযোগিতা করেন এবং ওই দুই ছেলে আর মেয়ের মধ্যে, ছেলে আর মেয়ের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে দেওয়া মুসলিম দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তারা দুইজন ঢাকা সাভারে বসবাস করে। এরপরে ওই ইসকন উগ্রবাদী হিন্দুত্ব দল তাদের চক্রান্তে তাদের বিরুদ্ধে মামলা করা হয়। এই ছেলে আব্দুল্লাহ ওমরকে জেলে নেওয়া হয়, ওই মেয়ে মরিয়মকেও জেলের মধ্যে বন্দী করা হয়।
এরপরে তাদের বিরুদ্ধে আইনি লড়াই শুরু হয়। দীর্ঘদিন মামলা চলার পরে আইনের কাছে আশ্রয় নেওয়া হয়। তখন আদালত জিজ্ঞেস করে মরিয়মকে, তুমি কি তোমার বাপ দাদার সাথে থাকবা আর তোমার মুসলমান স্বামীর সাথে থাকবা? তখন মরিয়ম জবাব দেয় যে হে আদালত, মাননীয় ম্যাজিস্ট্রেট শুনুন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, জেনে শুনে আমাকে কেউ প্রলোভন দেখিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করায়নি। আমি বিশ্বাস করেছি আল্লাহ এক, এটা পূর্ণভাবে আমার দিলের মধ্যে বিশ্বাস বসিয়েছি, এজন্য আমি ইসলাম গ্রহণ করেছি, আর আমি আমার স্বামী মুসলমানের সাথে আমার মৃত্যু পর্যন্ত থাকবো। আদালত রায় দেয়, তুমি তোমার স্বামীর কাছে চলে যাও। যখন বাইর হতে চায় তখন ওই হিন্দু উগ্রবাদী ইসকনের সদস্যরা ওই মেয়ের উপর আক্রমণ করে, তারা সে ছিনিয়ে নিয়ে যাবে। তখন আদালত আবার জেল কাস্টডি হাজতে পাঠিয়ে দেয়। শেষ পর্যন্ত তাদেরকে এখান থেকে উদ্ধার করে আদালত রায় দিয়ে পুলিশের কোর্ট প্রটোকলে সাভার পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। তখন থেকে তারা এই উগ্রতার সৃষ্টি করে আসছে। এই ইসকন হিন্দুত্ববাদীর কোনো দল না। যারা আজকে দল দিতেছে এরা হিন্দুদের আধ্যাত্মিক দল, এটা আসলে মিথ্যা কথা। এই ইসকনটার সৃষ্টি হয়েছে উনিশশো ছেষট্টি সালে জুলাই মাসে তেরো জুলাই নিউ ইয়র্কের এক টাউনে ইসকনের প্রথম আবিষ্কার আবিষ্কার হয়, আবির্ভাব হয়। তার পিছনে ইহুদিবাদী, খ্রিস্টানবাদী এই দুই দল বিরাট অঙ্কের টাকা দিয়ে সহযোগিতা করে। এরপরে ওখান ট্রেনিং প্রাপ্ত করে, ট্রেনিং দিয়ে তাদেরকে ভারতবর্ষে প্রেরণ করা হয়। উদ্দেশ্য ছিল যাতে ভারতবর্ষের মুসলমানদেরকে ধ্বংস করা আর একমাত্র হিন্দু মূর্তি পূজারীর দিকে আকৃষ্ট করা, এটাই তাদের লক্ষ্য উদ্দেশ্য। যার কারণে আজকে আপনি ইতিহাস তালাশ করলে দেখবেন ভারতের মধ্যে যুগে যুগে বিভিন্ন সময়ে ভারতের মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। গুজরাটের মুসলমানরা অনেক কষ্টের মধ্যে আছে, কারণ গুজরাট মুসলমানের সংখ্যা কম। আসাম প্রদেশে মুসলমানরা অনেক কষ্টের মধ্যে আছে। গত দুই বছর আগে প্রায় এক হাজার মাদ্রাসাকে বন্ধ করে দেওয়া হয়েছে আসাম প্রদেশে। এটা একমাত্র ওই ইসকন নামধারী উগ্রত্ববাদী হিন্দু সংগঠনের কাজ। তারা আস্তে আস্তে বিরাট একটা অঙ্কন শক্তি ধারণ করে বিশ্বের প্রায় অনেক রাষ্ট্রের মধ্যে মেলে তারা আটশো মন্দির স্থাপন করে। আর এই মন্দিরের মধ্যে তারা ধর্মীয় শিক্ষার নামে জঙ্গিবাদের আস্তানা গড়ে তোলে। প্রত্যেকটি মন্দিরের ভিতরে অস্ত্র শস্ত্রে সজ্জিত মন্দিরকে ভরপুর রাখে, যাতে ওই মানুষগুলা মুসলমানের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। পিস্তল, রাইফেল, বিভিন্ন ধরনের বন্দুক, কাটিগান, ইয়ারগান এগুলো আছে তাদের মন্দিরের ভিতরে। এর মধ্যে গত কয়েকদিন পূর্বে ইসকন এক ধর্মগুরু, বাংলাদেশের যে প্রধান ছিল চিন্ময় কৃষ্ণবাবু, যেই প্রভু সে তাদের প্রভু তাকে বলা হয়, সে নাকি তাদের প্রভু। সেই চিন্ময় কৃষ্ণবাবু রাষ্ট্রদ্রোহী মামলায় আসামি হয়ে যায়। আসামি হওয়ার কারণে রাষ্ট্রের আইনজীবী পুলিশ তাকে রাষ্ট্রের পুলিশ তাকে শাহজালাল বিমানবন্দর অর্থাৎ সিলেট ওসমানী বিমানবন্দর থেকে গ্রেফতার করে চট্টগ্রাম নিয়ে যায়। পালাতে চেয়েছিল, সিলেট এসে ধরা হয়ে যায়। নেওয়ার পরে যখন তাকে আদালতে হাজির করা, আদালত চত্বরে ওই হিন্দুত্ববাদী উগ্রদল তারা বিভিন্ন ধরনের আক্রমণ চালায়, ভাঙচুর করে। এক পর্যায়ে একটা মসজিদের গ্লাস ভেঙে চূর্ণ করে দেয়। এক পর্যায়ে ওই অ্যাডভোকেট আলিফ শাহ কয়েকজন মানুষ তাদের বিরুদ্ধে মিছিল দিয়ে দাওয়া করে। দাওয়া করতে করতে তারা সংখ্যা কম ছিল, পঞ্চাশ জনের মতো মানুষ, আর তারা সংখ্যা বেশি ছিল। একটি গলির চিপায় যাওয়ার পরে ওখানে আলিফ হোঁচট খেয়ে পড়ে যায়। আর পড়ে যাওয়ার পরে চতুর্দিক থেকে এলোপাতাড়িভাবে আক্রমণ করে তাকে এখানে কুপিয়ে হত্যা করে দেয়। তাদের প্ল্যান অনুযায়ী সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ছে বিশ জন লোক ছিল তাকে হত্যা করতে, তারা হত্যা করে দেয়। এই ব্যক্তিকে বিনা গোসলে দাফন করা হয়, সে একজন শহীদ। যেহেতু ইসলামের রক্ষার্থে, ইসলামের পক্ষে কথা বলার কারণে তাকে হত্যা করা হয়, এমন ব্যক্তি হলে বিনা গোসলে তার যে কাপড় আছে সশরীরে সেই কাপড়ে দাফন করা হইল শহীদের বিধান। এই জন্য তাকে ফতোয়া অনুযায়ী বিনা গোসলে দাফন করা হয়, সে একজন শহীদ হিসাবে। তো এই বাংলাদেশে মাত্র সাত দশমিক ফাইভ পার্সেন্ট হিন্দু, পঁচানব্বই পার্সেন্ট, নাইনটি ফাইভ, তিন লক্ষ তিন লক্ষ হিন্দু। তাদের এই ইসকন উগ্রবাদী সংস্থা এত ক্ষমতা আর পাওয়ার করতে পায় যে এত বেশি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে মুসলমানকে আতঙ্কের মধ্যে রেখে দেয়। আমার মুসলমান কি ধরনের ইমানি জজবার শক্তি নিয়ে আমরা আছি। এজন্য ইসলাম তো তরবারির মাধ্যমে পড়ে না, ইসলাম তো উদারতার মাধ্যমে। কিন্তু যখন কেউ তরবারি নিয়ে রুখে দাঁড়ায় তখন আর উদারতা থাকে না, তখন তার বিরুদ্ধে আক্রমণ করা মুসলমানের ফরজ, জিহাদ করা। এই জন্য জিহাদের বিধান, জিহাদ করা মুসলমান তার উপর ফরজ। তখন তার রক্ত মুসলমানের জন্য হালাল হয়ে যায়। যখন সে তোমাকে আক্রমণ করে তাকে প্রতিহত করা তোমার উপর ফরজ। গতকালকের ঘটনা, ময়মনসিংহ শেরপুর একটা মসজিদের ভিতরে কয়েকটা উগ্র হিন্দু ঢুকে মসজিদের ভিতরে ফ্যান, মসজিদের মাইক, মসজিদের কোরআন শরীফগুলো জ্বালিয়ে ভস্ম করে দেয়। তারপরে এলাকার ধর্মপ্রাণ মুসলমান চলে যায়, দাওয়া করে ওরা দৌড়ে পালিয়ে যায়। এরপরে একটা মাজার পূজারী একটা চক্র, মাজার পূজারী আর মূর্তি পূজারী উভয় দল এক। তো মাজার পূজারী এক চক্র একজন হাফিজ কোরআনকে জায়গার মধ্যে শহীদ করে হত্যা করে।
এরপরে মুসলমানরা আবার তাওহীদ জনতা, তাদের দিলের মধ্যে ইমানি চেতনা জেগে উঠে, সাথে সাথে ওই তাওহীদ জনতা এই সমস্ত মাজার পূজারী এবং ইসকনদের দালালদের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে। এক পর্যায়ে এই মাজার পূজারীদের একটি মাজার বিরাট বড় এরিয়া দিয়ে আস্তানা, এটা ভেঙ্গে গলে চুরমার করে দেয়, তাদের আস্তানাকে একবারে ধ্বংস করে দেয়। কিন্তু এই আস্তানা ভেঙ্গে ধ্বংস করলে তো তাদের তো মূল উৎপাদন হচ্ছে না, মূল তো এখনো রয়ে গেছে। মূল উৎপাদন কখন হবে? যখন এই দেশ থেকে ইসকন উগ্রবাদী হিন্দুত্ব দলকে একেবারে নিষ্পাপ করে দেওয়া হবে, নির্মূল করে দেওয়া হবে, একেবারে জোর কেটে দেওয়া হবে, অর্থাৎ তাদের এই সংগঠন বাংলাদেশে আর চলবে না, এরকম আইন যদি করা হয় তাহলে তাদের মূল আস্তে আস্তে দমতে থাকবে, নয়তো তারা শক্তি অর্জন করবে। দেখুন ভারতের মিডিয়া, আর যে একটা মিডিয়া ভারতের, ওই মিডিয়ার মধ্যে প্রচার করা হয়েছে এখনো পর্যন্ত মুসলমানের রক্ত তারা হালাল করলো, মুসলমানকে ধ্বংস করলো, মুসলমানকে জবাই করলো, মুসলমানের মসজিদকে ধ্বংস করলো, মসজিদের ভিতরে কোরআন শরীফ আগুন দিয়ে জ্বালিয়ে দিল। এরপরে মুসলমান এখনো অগ্রতবাদী করে না, কিন্তু ভারতের মিডিয়া প্রচার করছে বাংলাদেশে প্রায় দুই হাজারের মতো ঘরবাড়ি মুসলমান জ্বালিয়ে হিন্দুদেরকে বরবার থেকে উচ্ছেদ করে দিয়েছে। এটা মিথ্যা ওঠানো হয়েছে ভারতের মিডিয়াগুলোর মধ্যে। এই যে জাতীয় মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে ইসলামের শত্রু, কখনো এরা ইসলামের বন্ধু না। এই হলুদ মিডিয়াগুলা ইসলামের লেবাস করে ইসলামের বিরুদ্ধাচরণ করে। এই চিন্ময় বাবুর কিছু ললিত পালিত চেলা চামুন্ডা বাংলাদেশে আছে, যারা মুসলমান, নামধারী মুসলমান, তারা কিন্তু তাদের পক্ষে বক্তব্য দেয়। জেনে রাখবা, ওরা আদৌ মুসলমান না, মুসলমান নয়। তাদের ব্যাপারে আল্লাহই বলেছেন, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেছেন, হে নবী, আপনাকে তারা সাক্ষ্য দেয় যে আপনি মুসলমান, আপনি নবী, কথা বলে তারা স্বীকার করে। আপনি জেনে রাখুন, এরা কিন্তু আপনাকে স্বীকার করে না যে আপনি নবী, তারা এটা মিথ্যা সাক্ষ্য দেয়। আমি আল্লাহ ভালো জানি আপনি যে নবীটা আমি আল্লাহই জানি, ওরা তো মিথ্যা সাক্ষ্য করেছে। আল্লাহু ইয়াশহাদু, আমি আল্লাহ সাক্ষ্য করেছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। এরা মিথ্যাবাদী, মিথ্যুক, আপনি চিনে রাখুন, এরা খাঁটি মুনাফিক। এই উবাই ইবনে সুলুলের দোসর বাংলাদেশেও কিছু মানুষ রয়েছে যারা ইসলাম গ্রহণ করেছে, নামধারী মুসলমান, কিন্তু ভিতরে ভিতরে করে শয়তানি। ওরা ইহুদিদের দালাল, ওরা মুনাফিকের দালাল। ওই সমস্ত মানুষরা হচ্ছে ইসকনের দালাল, তাদেরকে চিনে রাখতে হবে। যারা ফেসবুক চালান, যারা সোশ্যাল মিডিয়া চালান, তারা দেখবেন কিছু আইডি আছে যারা ওই সমস্ত মানুষের পক্ষে মায়া কান্না করে।
ব্যারিস্টার সুমনকে আমরা সবাই চিনি, ভাইরাল মানুষ। ব্যারিস্টার সুমন এক সময় সিলেটে বন্যার সময় একশোটা ঘর বানিয়ে দিয়েছে, মানুষকে খাবার দিয়েছে, কোটি কোটি টাকা তার অ্যাকাউন্টে চলে আসছে। সে আপনার মানুষের বন্ধু। কিন্তু ব্যারিস্টার সুমনের যদি তার ভিতরের অংশ আপনি দেখেন তাহলে জীবনে তার নিকটে যাবেন না। সে কি করছে? যখন ওলামায়ে কেরামদের জেলের মধ্যে বন্দী করা হয়েছিল, মামুনুল হককে জেলের মধ্যে বন্দী করা হয়েছিল, নির্দোষ এক ব্যক্তিকে আপনার নারী কেলেঙ্কারি মামলায় ঢুকানো হয়েছিল, তখন ওই মামলার ওকালতি করেছে ব্যারিস্টার সুমন মামুনুল হকের বিরুদ্ধে। সে মুসলমানের শত্রু, নামদারি লেবাসের মুসলমান, সে হচ্ছে একটা মুনাফিক। দেলোয়ার হোসেন সাঈদীকে যখন ফাঁসি দেওয়া হয়, রাহিমাহুল্লাহ তাআলা একজন বাবা উপস্থিত ছিলেন, একজন বুজুর্গ মানুষ ছিলেন, তখন দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির পক্ষে, ফাঁসি হওয়ার পক্ষে যত দলিল প্রয়োজন ছিল সব দলিলগুলো জোগাড় করেছে সেই ব্যারিস্টার সুমন। সবগুলো অক্ষর অক্ষর আমাদের হাতে রাখা আছে, এই প্রমাণগুলো সব রাখা। কিন্তু সে মায়া কান্না করে, আমি তো মানুষের বন্ধু। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তো মানুষের বন্ধু ছিল। যখন মুসা মুহাজিরের এক সাহাবী আর আনসার এক সাহাবী যে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া বেঁধে গেল, তখন সাহাবা একরামের মধ্যে দুই গ্রুপ হয়ে গেল। মুহাজির সাহাবা একরাম আর আনসার সাহাবা একরাম দুই দলে বিভক্ত হয়ে ঝগড়া শুরু হয়ে গেল। এইদিকে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম সেখানে উপস্থিত। নবীজির কানে সংবাদ যাওয়ার পরে নবীজি এখানে উপস্থিত হলেন, এই এখন আমি নবী জীবিত আর তোমরা পক্ষপাতিত্ব করে ঝগড়া করতেছো, এটা তো হতে পারে না, তোমরা কি ন্যায় অন্যায়কে পরীক্ষা করে দেখতে পারোনি? তখন সাহাবা একরাম বুঝতে পারলেন আমরা তো ভুল করে ফেলছি। নবীজির কাছে গিয়ে ক্ষমা চাওয়া শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের ক্ষমা করে দাও, আমরা তো অন্যায় করে ফেলেছি। সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম তখন উবাই ইবনে সুলুল বলেছিল, হে আনসার সাহাবী, আনসার সাথীরা, ওই মক্কা থেকে উড়ে এসে ঝুলে বসছে, তাদেরকে তোমরা খাবার দাবার সব দিয়েছো, তারা অবশ্য খবরদারি করবে, এটা হতে পারে না। মদিনায় যাওয়ার পরে তাদেরকে উৎখাত করে দেবো আমরা।